তিনশো টাকারও কম অথচ সংসার চালানো তো দূরের কথা তার বড় ছেলেটি হৃদরোগে আক্রান্ত ইতে ও চিকিৎসার খরচ যোগাতে বেছে নিয়েছেন রাস্তায় খাবার বিক্রির পথ চারি সারা দিনে মাত্র তিন ডলার রোজগার করতেন তিনি হঠাৎ করে হাতে পেলেন কয়েক লাখ টাকার সমান অর্থ অবিশ্বাস্য আর আনন্দে তার চোখ ভরে ওঠে অশ্রুজ